আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালা আছইন নি? আমিও ভালা আছি। আসলে ভালা না থাকলেও ভালা থাকা লাগে, কারণ প্রতিদিনে যে কাম কাজ আছে এগুলা তো আমার করাও লাগবো। যেহেতু আমরার এলাকাত পানি নাই, তো আমরার যেটা কাম কাজ আছে এটা তো করা লাগবো, বারনি লাগবো। আসলে আমি খুব একটা বারইতাম পারি না। আর মুকামবাজার যারাম আমরা ফ্যামিলির একজনরে থেরাপি দেওয়ার লাগি, আমার আম্মাও প্রতি রেগুলার যাইন, আমি যাই না। আজকে ভাবলাম যে আমিও যাই। আসলে আমার ছোটো বাচ্চা তো লাগি মানে দূরই কুনুখানো যাওয়ার সাহস করি না, যেহেতু তারে আমি এখনো বার করছি না। আর আজকে ঘুম পাতাইয়া সাহস করি গেলাম গি। আর যেহেতু আজকে লেট করিও বার অইছি, লেট বলতে যদি মানে time to time গাড়ি উড়ি পাইলিতাম, তো টাইম মতো পৌঁছতে পারতাম। তো আমরা সিএনজি আইলাম, সিএনজির যে ড্রাইভার তাইন কইন গ্যাস লওয়া লাগবো। এখন গ্যাস লওয়াত আইছি, আমরার সামনে দুইটা গাড়ি আছে, আমরা কইছি তারারে বুঝাইয়া যে আমরা যেহেতু ক্লাস, আমরা time to time গিয়া পৌঁছা লাগবো, তারা খুব টাইম মেনটেন করেন সিআরপির যারা আছইন, কিন্তু তাইন দিছইন না। আসলে আইতে সময় যে দেখলাম ছোটো ছোটো বাচ্চাইন্তে যে টেকা কালেকশন করের বন্যার্থীর লাগি, বন্যা কবলিত এলাকা মানুষর লাগি, এরপরে যে কাপড় কালেকশন করার, সবটা দেখে খুবই ভালা লাগছে। মৌলভীবাজার মোটামুটি আমরার যে এরিয়া, আমরা যে চলাফেরা করলাম, এই এরিয়ার মাঝে কোনো জায়গাতেও পানি নাই, কিন্তু এই সাইডে যে একটা মানে উৎসব, টেকা তুলার যে একটা উৎসব দেখে খুবই ভালা লাগলো যে তারা তো এই টেকাগুলা তারা কোনো কাজও লাগতো নায়, বা ছোটো ছোটো স্কুল বাচ্চাইন তো রইদর মাঝে দাঁড়াইয়া টেকা তুলরা, টেকা কালেকশন কররা বন্যার্থীর লাগি, মানে খুবই ভালা লাগছে। ও বাচ্চাইন্তর লগে আমি তানরে কম্পেয়ার করলাম। আসলে মানে মন মানসিকতা এমন একটা জিনিস আর কি, কেউরে যদি আপনার সাহায্য করার ইচ্ছা থাকে, আপনে মানে কোনো ইটা বয়স কোনো ম্যাটার নায়, আর ইটা অবস্থান কোনো ম্যাটার নায়, যে কোনো অবস্থান থাকি আপনে সাহায্য করতে পারবা। আসলে আল্লায় তার কাছেই পাঠাইন সাহায্যর লাগি যে করতে পারবো। ওটাই যদি যে মনে করইন যে আমি একজনরে সাহায্য করতাম পারছি, অনেকে সাহায্য করিয়া উপকৃত ও মানে অইবো আমার কাছ থাকি, বা আমি আনন্দিত অইমু, সাহায্য করার মন মানসিকতা থাকার লাগে। সব সময় তো সব বিষয়ে সবরে সহযোগিতা করা যায় না। আসলে মন খারাপ করার কিচ্ছু নাই, পৃথিবীর সব মানুষ তো আর একরকম নায়। সবাই যে তো, সবার কাছ থাকি যে আমি সহযোগিতা পাইলিমু বা সবাই আমার সহযোগিতা করিলিবো, এরকম মন মানসিকতা রাখাও ঠিক নায়। আসলে মানে খারাপ লাগলো আর কি, এর লাগি আপনারার লগে বিষয়টা শেয়ার করলাম। আর যেহেতু আমি সিআরপিতে আইছি, আওয়ার পরে মোটামুটি থেরাপি চলের, আর মাঝে দিয়ে আমি ভিডিও করিলাই <laughs> শেয়ার করমু আপনারার লগে ভিডিওটা। আর আমি যে সুন্দর যে ড্রেসটা পরছি, এটা একটা পেজ থাকি নিছিলাম। আসলে বাক্কা দিন আগে নিছিলাম, পেজর নামটা ভুলি গেছি। ড্রেসটা আমার কীরকম লাগে কমেন্ট করি জানাইবা সবাই। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছইন, সবাই ভালা থাকবা। আল্লাহ হাফেজ।